কম করছি মানে নয় ব্লগ আপনার ভালো থাকে সেই প্রার্থনা বহু ভালো লাগে মুহূত ব্যা চালু আর যে ব্লগ কেমন স্টার্ট করা এবার তো বর্তমানে ইচ্ছা মু কিনা হাত বাধ বা লাল পড়ে গেলেন গীতর পুরো হাত পড়া বা লাল পড়ে কিন্তু যাই গান্ডে যাই মেডনাই সে হ্যান্ডল পেন পেসেন্ট রা হাত বাড়ি হাত পড়া মানে কাম করুন কেউ

মানে মতো সব মোটার বারে মানে বারে মোটে থাকে সে পবন থাকে ভালো না যে বারটে খরা ব্রস মানে এতে খারি না সে খারাপ পুরো কুয়াড়ি যাইছি পুরা উভে খরা এর চারদিন রজ পাক রজরে মানে করি মানে তো বসে যাই ভাত হ্যাঁ ভাত ভাত

লাইন বউ বৌরে আমাদের বর্তমানে রোশে সব আই আমার ইস্তা বইছি মস্তার কথা গীতরে যাই শুয়ে বর্তমানে তার বাপা যায় ঘুরে পড়ছেন নন্না তার বর্তমানে বারে বইছে শুয়েছেন ননা বারে বই তোমার দান লাইন আসবো সকালে গল এপর্যন্ত আসিনি সেইটু সেই নাকি খাই আসি দাঁড়িয়ে সব ঠিক আছে আর আজকে আমার ব্লগ এতে ভিডিও লাগে লাইক সাবস্ক্রাইব করি দেখা নেক্সট ব্লগ সেই আমরা রয়েছে নমস্কার জয় জগন্নাথ